ফুলে মালা হিয়া পরে দোলে।
বলো।
ফুলে খোলা ছিল।
আর
Birthday to you. Happy birthday.
হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন এই রুমটা একটু ঠিকঠাক করা হচ্ছে। এই দিকের যে ওয়ালপেপারটা ছিল সেটা খারাপ হয়ে গেছিলো, সেটাকে নতুন করে দেয়া হয়েছে। আর এই দিকে যে দিকটায় আমি দাঁড়িয়ে ইন্ট্রো দিই ভিডিওর, সেই দিকটাতেও একটু ঠিক করা হবে। তো এখন যে মিটকেসটা ছিল সেটাকে ঠিক করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। আর ওইদিকে সমস্ত কিছু পরিষ্কার করা হয়ে গিয়ে এদিকে একটা মানে কি বলবো ঘাস কার্পেট যেগুলোকে বলে আর কি, গ্রিনের, সেগুলো ঠিক মানে সেট করে দেওয়া হয়েছে। আর এইদিকে ওইদিকে সব কিছু ঠিকঠাক করে উঠতে না উঠতেই এদিকে মিশো থেকে চলে এসেছে আমার কেকের যে কম্বো প্যাকের একটা সামান সেগুলো। আর আমার অনেক দিনের শখ ছিল এটার, কিন্তু যেরকম ভাবছিলাম সেরকম আসেনি, একটু ছোট এসেছে। তো যেরকম টাকা সেরকম জিনিস আর কি, মানে বলে না যেরকম গুড় সেরকম মিষ্টি, ঠিক সেরকম। তো অনেক কিছুই দিয়েছে। তো নতুন যখন কেক ট্রাই করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ বলতে পারেন, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল যে ক্রিম কেক বা পেস্ট্রি এগুলো বাড়িতেই বানাবো। যেহেতু বাইরের জিনিস আমরা একদম কিনে খেতে পারি না, তো ওখানে তো এগলেস পাওয়া, এখানে তো এগলেস পাওয়া যায় না। আর যদিও অর্ডার দিয়ে এগলেস বানানো হয়, সেই তো একই ওভেনে তৈরি করা হয় না, যেখানে এগ এগ সমেত হচ্ছে কেক তৈরি হয় সেইখানে। তো ওটা তো গেল, আর এটা হচ্ছে তার পরের দিন সকাল সকালই চলে এসেছে রাধারানী। রাধারানীটা অর্ডার করা ছিল কুঞ্জ থেকে, তো ওখান থেকে রাধারানীটা চলে এসেছে। তো অনেকেই দেখেছি রাধারানীকে এরকম বরণ করে ঘরে তোলে, তো আমিও বরণ করছিলাম, কিন্তু এরকম প্যাকেটের মধ্যে কি বরণ করা যায় ভালো করে? তো যাই হোক, সেই জন্য খুলে ভাবছিলাম ভালো করে আরতি করব। সেই জন্য বেড়াবাবু খুলছে, আমিও খুলছি। আমার তো একদম তর্স হয়েছে না কখন রাধারানীকে দেখব। তো এরকম একটা সিচুয়েশানে তো এরকম হয় সবারই, আমার মনে হয় পছন্দের জিনিস এলে কিংবা পছন্দের কিছু পেলে সামনে। তো অনেকগুলো ড্রেস দিয়েছে, ড্রেসগুলো আমার একদম পছন্দ না, কারণ আমি যেহেতু নিজে হাতে পোশাক পোশাক বানাই, সেই জন্য আমার একদমই বাইরের কোনো পোশাক পছন্দ না। হ্যাঁ, ওগুলোকে একটু ঠিকঠাক করে নিলে পারে সেট হয়ে যাবে। তো এই হচ্ছে রাধারানী, রাধারানীকে সাজিয়ে গুছিয়ে পুজো করা হয়ে গেছে। আর আপনাদের সাথে আমি এরপরে শেয়ার করবো রাধাষ্টমী ব্রতর দিনটা। তো চলুন, আজকে রাধারানী এসেছে ঠিক দুদিন আগে, আর এরপরে রাধা অষ্টমীর দিন আবার শেয়ার করব। আর যেহেতু রাধারানী এসেছে, তো রাধারানীর জন্য একটা মালা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, সেটা রাধারানীকে এখন নিবেদন করছি। আর রাধারানীর জন্য আজকে সেরকম কিছুই বানাইনি, কিন্তু যেহেতু আজকে রাধারানী আমার ঘরে প্রথম এসেছে, তো সেই জন্য আজকে রাধারানীর জন্য একটু পরমান্ন তৈরি করেছি। আর বেশ একটু অল্প কিছু সবজি স্যালাড এরকম দিয়ে রাধারানীর থালাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এখানে আছে কি একটা যেন বানিয়েছিলাম, কিছুর একটা কোপ্তা বানিয়েছিলাম, মনে পড়ছে না এই মুহূর্তে, অনেক দিনকার যেহেতু ভিডিও। আর এখানে ডাঁটার ঝোল বানিয়েছিলাম, আর ওখানে পরমান্ন, মনে পড়ছে না কিসের কোপ্তা বানিয়েছিলাম, তবে একটা কিসের কোপ্তা বানিয়েছিলাম এটুকু মনে পড়ছে। দিয়ে দিচ্ছি অল্প করে ঘি। আর এখন ভগবানকে এটা নিবেদন করব, রাধারানীকে নিবেদন করব, তারপরে আমরা এটা প্রসাদ পাবো। আর এটা হচ্ছে তার নেক্সট দিনের ভিডিও, মানে রাধা অষ্টমীর আগের দিনের। রাধা অষ্টমীর আগের দিনে যেহেতু কেকের সমস্ত কিছু জিনিস চলে এসেছিলো, সেই জন্য রাধারানীর জন্য আমি এখানে কেক তৈরি করেছি, একটা টু টাওয়ারের কেক তৈরি করেছি। এটা ছিল তিন পাউন্ডের। আর তারপরের দিন সকালে আমি অধিবাস করেছি, যেহেতু রাত্রে অধিবাস করতে পারিনি সেই জন্য একদম খুব সকালে টাইম অনুযায়ী আমি এখানে অধিবাস করেছি। আর তারপর দুপুরবেলা যখন হচ্ছে কি যে অভিষেক হবে রাধারানীর, তো তার কিছুক্ষণ আগে আমি এখানে ভোগ বানাচ্ছি। আর এটা হচ্ছে মায়াপুরের স্পেশাল সেই রেসিপিটা। তো এই রেসিপিটা আমি পরে কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা খুব সুন্দর। আর এখানে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আরও চচ্চড়ি, আরও আরও অনেক কিছু এটা ওটা তৈরি করেছিলাম। তো তারপর এখন এখানে অভিষেক শুরু হয়ে গেছে। চলুন একটু অভিষেক আপনারা দেখতে থাকুন, তারপর আবার আপনাদের সাথে কথা বলছি।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
সত্যি ভিডিওটা যখন আবার আমি দেখছি বা এডিট করছি এখন, আমার এতটাই ভালো লাগছে কি বলবো। কাশ্মীরের বুকে এভাবে সঠিক নিয়মে যে অভিষেক করতে পারবো ভগবানের বা করাতে পারবো, সবাই একসাথে এরকম অভিষেক হবে, সেটাই তো ভেবে উঠতে পারিনি কোনোদিনও। তো যাই হোক, ভগবানের ইচ্ছা থাকলে কিন্তু সব কিছুই সম্ভব হয়।
রাধে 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 ও রাধে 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 ও রাধে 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 ও রাধে রাধে। গোবিন্দ রাধে হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে রাম হরে রাম
এটা হচ্ছে সন্ধেবেলা। সন্ধেবেলা কি কি আয়োজন হয়েছে, কি কি রান্না হয়েছে কিছুরই ভিডিও বানাতে পারিনি, যেহেতু বাড়িতে হচ্ছিল অনেকটা কাজ ছিল। তো এটা হচ্ছে ভোগ, আর ভোগে কি কি আছে সেটা একটু দর্শন করে নিন, তবু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে আছে খিচুড়ি ভোগ, আছে মালপোয়া, তারপরে চচ্চড়ি, মিষ্টি, পরমান্নটা আর রাত্রিবেলা করা হয়নি, তারপরে পাঁপড় ছিল, আর হচ্ছে আরও কি কি বেশ বানানো ছিল, কেক আরও অল্প কিছু ছিল, হ্যাঁ বুন্দিয়া ছিল একটা মাতাজি বানিয়ে নিয়ে এসেছিলো। তো এই দিয়ে সন্ধ্যাবেলা হচ্ছে। এরপরে এই যে কেকটা কাটিং করে সকলকে দেওয়া হচ্ছে। কেকটা প্রথম বানিয়েছিলাম, একটু ভুল হয়েছিল, তো যাই হোক পরের বার যখন আরও কেক বানিয়েছিলাম তখন ঠিক হয়ে গেছিলো। যাই হোক রাধারানী হয়তো টেস্ট বুঝতে পেরেছিল, সেই জন্য আমার ভুলটা আমাকে ধরিয়ে দিয়েছিল।
सखी हरि कीर्तन में भाले चंदन तिलक मनोहरा आलोका शोभे कपालन में। भाले चंदन तिलक मनोहरा आलोका शोभे कपालन में। नाचत श्री हरि कीर्तन में, नाचत श्री हरि कीर्तन में। सुंदर लाला सची दुलाला, नाचत श्री हरि कीर्तन में। सुंदर लाला सची दुलाला, ना फूल माला हिया पर डोले, सिरे चूड़ा दरती भले, कोनो फूल माला हिया।
হরে কৃষ্ণ, শুভরাত্রি সকলকে, রাধা অষ্টমীর শুভেচ্ছা। তো ভিডিওটা তো অনেক লেট করে পোস্ট হবে, তো তবুও জানালাম রাধা অষ্টমীর শুভেচ্ছা। সকলে নিশ্চয়ই ভালোভাবে রাধা অষ্টমীটা পালন করেছেন। জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়, জয় শ্রী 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 জি কি জয়। তো যাই হোক, এখন ভগবানদেরকে আমি শয়ন দেবো। আর চলুন আজকে রাধারানীকে কেমন লাগছে আবার একবার দেখিয়ে দিই। রাধা অষ্টমীর ব্রতটা যে ঘরে পালন করেছি সেটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল।